আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজ অনুশীলনী ৯-এর অর্থাৎ শতকরা চ্যাপ্টার থেকে ২ এবং ৪ নং প্রশ্নের সমাধান করব। প্রথমে আমরা দেখে নিই ২ নং প্রশ্নে কি বলা হয়েছে। রবিবার কোনো বিদ্যালয়ের ৮০ জন শিক্ষার্থীর ৩০% অনুপস্থিত, ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? এই অঙ্কটা দুইটা নিয়মে করা যায়, আমি দুইটি নিয়মেই অঙ্কটি সমাধান করব। প্রথমত একটি নিয়ম আমি করছি, ১০০ জনের মধ্যে অনুপস্থিত শিক্ষার্থী কতজন? ৩০ জন। একজনের মধ্যে অনুপস্থিত শিক্ষার্থী হবে ১০০ ভাগের ৩০ জন। এখন বলা হয়েছে যে ৮০ জনের মধ্যে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত, তাহলে আমরা লিখব ৩০ গুণ ৮০ আর নিচে ১০০। এখন এই শূন্য আর এই শূন্যটা আমরা কেটে দেব, এই শূন্যর সাথে এই শূন্য কেটে দেব। এখন ৩ আর ৮ গুণ করব, ৩ ৮ ২৪ জন। এখন আমাদের উপস্থিত শিক্ষার্থীর সংখ্যাটা বের করতে হবে, তাহলে আমরা লিখব উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, কারণ মোট শিক্ষার্থীর সংখ্যাটা ছিল ৮০ জন, এর মধ্যে আমরা অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাটা কিন্তু বের করেছি ২৪ জন। এখন আমরা যদি ৮০ থেকে ২৪ বিয়োগ করি তাহলে আমরা উপস্থিত শিক্ষার্থীর সংখ্যাটা পেয়ে যাব। এখন যদি ৮০ থেকে ২৪ বিয়োগ করি, ৪ আছে ১০ হবে, ৬ হলে হাতে আছে ১, ২ আর ১ ৩, ৩ আছে ৮ হবে, ৫ হলে ৫৬ জন, অর্থাৎ উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা ৫৬ জন। এখন আমরা দ্বিতীয় একটি নিয়মে অর্থাৎ বিকল্প একটি নিয়মে এটার সমাধান করব। বিকল্প নিয়মটা কি? প্রথমে বলা ছিল যে বিদ্যালয়ে মোট শিক্ষার্থীর সংখ্যাটা কতজন? ৮০ জন। এখন বলা হয়েছে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা মোট শিক্ষার্থীর সংখ্যার ৩০%, সেজন্য আমরা লিখলাম ৮০ জনের ৩০%। এখন ৮০, এই এর মানে হচ্ছে গুণ, ৮০ গুণ ১০০ ভাগের ৩০, অর্থাৎ ৩০% মানে হচ্ছে ১০০ ভাগের ৩০। এখন আমরা এই শূন্যের সাথে এই শূন্য কেটে দিব আর এই শূন্যের সাথে এই শূন্যটা কেটে দিব। এখন ৮ আর ৩-এ যদি গুণ করি কত হয়? ৩ ৮ ২৪, ২৪ জন। এটা আমরা অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা বের করলাম। এখন আমাদের উপস্থিত শিক্ষার্থীর সংখ্যাটা বের করতে হবে। তাহলে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত হবে? কারণ আমাদের মোট শিক্ষার্থী ছিল ৮০ জন, ৮০ থেকে আমরা এই যে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা ২৪ জন পেয়েছি, এই ২৪কে বিয়োগ করে দেব। তাহলে ৮০ থেকে যদি ২৪ বিয়োগ করি কত থাকে? ৫৬, ৫৬ জন, অর্থাৎ উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা ৫৬ জন। এখন আমরা ৪ নং প্রশ্নটির সমাধান করব। ৪ নং প্রশ্নে কি বলা হয়েছে একটু পরে নেই। বার্ষিক ১৫% মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর ১৬৮০ টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত ছিল? অর্থাৎ আসলটা কত ছিল সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে এই অঙ্কটা কি আমরা দুইটা নিয়মে সমাধান করব। প্রথমে একটি করব, তারপর আবার একটি বিকল্প নিয়মে করব, অর্থাৎ একটা ঐকিক নিয়মের মতো করে আর একটা সূত্রের সাহায্যে করব। প্রথমত আমরা করছি কি, মুনাফা ১৫ টাকা হলে আসল ১০০ টাকা, কারণ বলা হয়েছিল কি 15% মুনাফায়। তার মানে এই মুনাফাটা 100 টাকায় মুনাফাটা হয়েছে 15 টাকা, তার মানে আসলটা আমরা ধরে নিতে পারি 100 টাকা। তাহলে আমরা লিখব মুনাফা 15 টাকা হলে আসল 100 টাকা, আর মুনাফা যদি 1 টাকা হয় তাহলে আসল কত হবে 15 ভাগের 100 টাকা। এবার মুনাফা দেওয়া আছে 1680 টাকা, তাহলে আমরা লিখব মুনাফা 1680 টাকা হলে আসল হবে এখানে 100 গুণ এই 1680, উপরে আমরা গুণ চিহ্ন দিয়ে লিখব, আর নিচে আছে 15। এখন এই 15 দিয়ে এই 1680কে ভাগ করব। 15 দিয়ে যদি 1680কে ভাগ করি তাহলে হয় 112। এখন আমরা 112 আর 100কে গুণ করব। তাহলে 112 দিয়ে প্রথমে 1কে গুণ করি, 112কে 112। এখন এই যে দুইটা শূন্য আছে এই শূন্য দুইটা আমরা সামনে বসিয়ে দেব। তাহলে কত হলো আসলটা? 11,200 টাকা। তাহলে উত্তর আসল 11,200 টাকা। এবার আমরা এই 4 নং প্রশ্নটির একটি বিকল্প সমাধান করব। এটা আমরা কিভাবে করতে পারি একটু খেয়াল করি। এখানে কি বলা হয়েছে, বার্ষিক মুনাফা কিন্তু দেওয়া ছিল 1680 টাকা। এই যে বার্ষিক মুনাফা দেওয়া আছে 1680 টাকা, আর এই 15% মুনাফায় এখন আমরা একটু লিখব সাজিয়ে, বার্ষিক মুনাফা 1680 টাকা আর বার্ষিক মুনাফার হার হচ্ছে 15% বলা হয়েছিল, তাহলে আমরা লিখব বার্ষিক মুনাফার হার 15 টাকা। আমরা জানি আসলের একটি সূত্র আছে। আসলের সূত্র হচ্ছে বার্ষিক মুনাফা ইন্টু 100 ডিভাইডেড বাই বার্ষিক মুনাফার হার। এখন আমরা মানগুলো বসাবো। বার্ষিক মুনাফা কত দেওয়া ছিল 1680 গুণ এই যে 100 আছে 100 লিখবো, আর মুনাফার হারটা কত 15 টাকা ছিল, লিখবো 15। এখন আমরা এই 15 দিয়ে 1680কে ভাগ করব। 15 দিয়ে যদি 1680কে ভাগ করি কত হয় 112। এখন 112 আর 100 গুণ করব, তাহলে 112 একে 112 আর এই দুইটা শূন্য সামনে বসিয়ে দেব। তাহলে আমরা কত পেলাম? আসল পেলাম 11,200 টাকা।